আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকে ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে রুমটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে চলে আসলাম কিচেনে। বাবুরা এখনো ঘুমাচ্ছে, তো তার মাঝে এখন আমি হচ্ছে সকালের নাস্তাটা তৈরি করে নেব। প্রথমে হচ্ছে একটু সেমাই রান্না করে নিয়েছি। সেমাই যেহেতু রান্না করছি, গতকালকে দুধ ছিল তো সেটা জাল করে রেখেছিলাম। তো সকালবেলা হচ্ছে এটা দিয়ে সেমাই রান্না করে নিয়েছি। বাচ্চারা দুধ খেতে একদমই চাচ্ছে না, তাই হচ্ছে ভাবলাম যে যদি সেমাই রান্না করে নিই তাহলে বাচ্চারা খেতে খুবই সুবিধা হবে আর বাচ্চারা খুব মজা করে খেয়ে নেবে। তো এই তো সেমাইটা রান্না করা শেষ করে আর রাতের বেলা কিছু চাউল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই চাউলগুলো এখন ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে একটু ব্লেন্ড করে নেব। আর আমি হচ্ছে পানি দিয়ে ব্লেন্ডটা করে নেব। তো অলরেডি ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই তো আমি একটা পাতিলে রেখে দিচ্ছি। আর এটা দিয়ে না আজকে হচ্ছে যে খোলা জালি পিঠা বানাবো। খোলা জালি পিঠা বানানোর জন্য আমি এখানে হচ্ছে ডোটার মধ্যে দুইটা ডিম দিয়ে দিয়েছি আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। ভিডিও শুরুতেই সবার কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। আশা করছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দেবে। তো এই তো হচ্ছে আমি হচ্ছে এটাকে গুলে নিয়েছি ভালো করে। তারপরে হচ্ছে এখন আমি মাটির তাওয়াতে বানাবো পিঠাগুলো। আর খোলা জালি পিঠা কিন্তু মাটির তাওয়াতে খুব সুন্দর হয়। পিঠাগুলো যদি আপনি মাটি কড়াইতে না বানিয়ে যদি ফ্রাই প্যানে বানাতে চান তাহলে কিন্তু মাটি কড়াইয়ের মতো পারফেক্ট একদমই হবে না। আর মাটি কড়াইতে বানাইলে কিন্তু পিঠাটা খেতে অসম্ভব মজা লাগে আর অনেকটাই মচমচে হয়। এই তো অলরেডি হচ্ছে আমি একটা পিঠা দিয়ে দিয়েছি আর পিঠাটা অলরেডি হয়ে গিয়েছে। এই পিঠাটার সাথে না বেশি জোড়াজুড়ি করে তোলা যায় না, যখন পিঠাটা একদম হয়ে যাবে তখন পিঠাটা নিজে নিজেই উঠে যাবে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আর যখন কাঁচা থাকতে আপনি যতই মানে এটাকে তোলার চেষ্টা করেন না কেন, এটা কখনোই উঠতে চাবে না, পিঠাটা অনেকটা ভেঙে যাবে। তো এই যে আমি অলরেডি একটা পিঠা বানিয়ে নিয়েছি, তারপর হচ্ছে তো আরেকটা পিঠা বানিয়ে নিচ্ছি। এখন বাচ্চাদের জন্য শুধু আমি পিঠাগুলো বানিয়ে নেব, পরে আমার জন্য বানাবো। বাচ্চারা যেহেতু মাদ্রাসা থেকে চলে এসেছে, তো বাচ্চাদেরকে এখন নাস্তাটা আমি দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম হয়তো আজকে ভর্তা করব, আমার না কেন জানি একদমই ভালো লাগতেছে না ভর্তা যে করব। বাবুও ঘুম থেকে উঠে গিয়েছে, তো এখন ভর্তা করতে গেলে আমার অনেকটাই সময় লেগে যাবে। যার কারণে হচ্ছে আমি আজকে ভর্তা করব না, যেহেতু সেমাই রান্না করেছি সেমাই দিয়ে ওদেরকে নাস্তাটা দিয়ে দিচ্ছি। ওরা নাস্তাটা খেয়ে তারপর ওরা মাদ্রাসায় চলে গেলে তারপর হচ্ছে আমরা মা মেয়ে খেয়ে নেব।
চলুন বিছানা গোছাতে গোছাতে আমি আমার আপুদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি যেহেতু ভাড়া বাসাতে থাকি, তো আমি আমার মেয়ে ছেলে মেয়েকে নিয়েই কিন্তু এখানে থাকি। আমার হচ্ছে 3 মেয়ে এক ছেলে। আমার বড় মেয়ের বয়স হচ্ছে 10 বছর, মেজো মেয়ের বয়স হয়েছে 7 বছর, আর ছোট মেয়ের বয়স হচ্ছে 4 বছর, তার ছেলেটার বয়স হয়েছে 1.5 বছর। যেহেতু আমার ছেলে মেয়েরা অনেক ছোট, তাদের সম্পূর্ণ কাজই কিন্তু আমাকেই করতে হয়। আমি কিন্তু কখনোই হেল্পিং হ্যান্ড রাখিনি বা এখনও রাখতে চাচ্ছি না, কারণ হচ্ছে আমি আমার সংসারের কাজগুলো আমি যেভাবে করব, হেল্পিং হ্যান্ড রাখলে কিন্তু আমার কাজগুলো ওরকমভাবে করে দেবে না। আর আমার কেন জানি হেল্পিং হ্যান্ডের কাজ একদমই পছন্দ হয় না। আমি আমার মতো করে আস্তে ধীরে কাজগুলো করে নেব। বেশি তাড়াহুড়া করে যে আমার ঘরের কাজগুলো শেষ করতে হবে তার কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে আমার ঘরে কোনো পুরুষ নেই। আপনাদের ভাইয়া যেহেতু বাহিরে থাকে, তাই হচ্ছে আমার এত প্যারা নেই। যদি আপনাদের ভাইয়া বাংলাদেশে থাকতো, একটা পুরুষ মানুষ থাকলে কিন্তু টাইম মেনটেন করে খাবার দেওয়া বা তাদের প্রতি আলাদা একটা সময় দিতে হয়। ওই সময়টা যেহেতু আমার লাগতেছে না, তাই হচ্ছে এই সময়টাই হচ্ছে আমি আমার বাচ্চাদের সাথে নিয়ে কাটাচ্ছি। আর আমি না কাজ নিয়ে কখনোই অলসতা করে বসে থাকি না। যখন যে কাজটা আমার সামনে পড়ে বা আমি যখন দেখি এই কাজটা আমার রয়ে গিয়েছে, তখন সাথে সাথে করে নেওয়ার চেষ্টা করি। এর মধ্যে দেখা যায় যে আমার কাজটা সম্পূর্ণ হয়ে যায়। আর আমি যদি জমিয়ে রাখি তাহলে আমার মাথার মধ্যে অনেক বড় একটা প্যারা পড়ে যায় যে আমি কখন এই কাজটা শেষ করব, কখন আবার বাচ্চাদের জন্য খাবার রেডি করব, সে একটা প্যারাতে থাকি। তাই যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যখন যে কাজটা থাকে তখন সেটা করে নেওয়ার। আমি যেহেতু বাচ্চাদেরকে নিয়ে থাকি, আমি কখনোই অবহেলা করি না যে বাচ্চারা যেহেতু আছে একটু পরে খাবে বা ও তখন খাবে। যেহেতু বাচ্চারা লেখাপড়া করে, আমার দুই মেয়ে কিন্তু লেখাপড়া করে, দুই মেয়ে যেহেতু লেখাপড়া করে, ওরা যখনই বাসায় আসে আমি তখনই চেষ্টা করি ওদের খাবারটা সাথে সাথে দিয়ে দেওয়ার, কারণ ওরা টাইমও অনেক অল্প নিয়ে আসে, মাত্র আধা ঘন্টা টাইম নিয়ে আসে। সকালবেলা যখন আধা ঘন্টা টাইম নিয়ে আসে তখন ওরা খাবার দিয়ে দিলে ওরা খাবার খেয়ে তারপর হচ্ছে চলে যায়। দুপুরে যখন বাসায় আসে তখন ওরা হচ্ছে বাসার মধ্যে গোসল করে আর হচ্ছে খাবার খায়। ওরা গোসল করে চলে যায় নামাজ পড়তে, নামাজ পড়ে এসে হচ্ছে খাবার খেয়ে তারপর হচ্ছে আবার চলে যায়। আসলে ওদেরও কোনো রেস্ট নেই। তো ওরা দুজন বেশিরভাগই উপরেই থাকে। আর হচ্ছে নাদিয়া, ওর কথা কি বলবো, ওই তো অনেক ছোট, ওই এখনো পড়ার এরকম সময় হয়নি, কিন্তু ওই না মাদ্রাসায় যাওয়ার চেষ্টা করে, কিন্তু ওই হচ্ছে ফাঁকিবাজি ফাঁকিবাজি করে যায়, তারপর আবার চলে আসে। এসে না বলবে, আম্মু আমি না আজকে অনেক পড়েছি। তখন আমি বলি, আম্মু তুমি কি পড়েছো? তখন আমাকে একটু পড়া বলবে আর বলবে যে আম্মু আমি অনেক জোরে জোরে পড়েছি, তুমি কি আমার কথা শুনতে পাওনি? আমি কই, না আম্মু তোমার কথা তো আমি একদমই শুনতে পাইনি। নাদিয়া না মাদ্রাসায় কিন্তু সকালবেলা গিয়েছিল বোনদের সাথে, এখন কিন্তু আবার চলে এসেছে।
ওই হচ্ছে ক্লাসের ফাঁকে ফাঁকে রুমে আসে, একটু যায় আবার চলে আসে। তো এসেই আমাকে বলতেছে, আম্মু আমাকে একটু কফি বানিয়ে দাও তো। আচ্ছা বলেন তো, ওকে কি কফি খাওয়ার সময় হয়েছে যে ওকে কফি বানিয়ে দেবো আর ওই কফি খাবে? তো কি আর করা আছে, মেয়ে যেহেতু আবদার করেছে তো মেয়েকে তো কফি বানিয়ে দিতেই হবে। এই যে দেখুন আমার সাথে কত সুন্দর করে এসে বসেছে যে আম্মু আমাকে কফি বানিয়ে দাও, আমি খাবো। তো এই তো মা মেয়ে মিলে একটু কফি খেয়ে নিচ্ছি আর হচ্ছে একটু গল্প করতেছি। তো ওকে জিজ্ঞাসা করতেছি যে আম্মু তুমি কি পড়েছো? তখন আমার সাথে বলতেছে কি আর পড়া বলবে, ও যে কে কি করেছে সে বিষয় নিয়ে আমার সাথে কথা তুলছে। ওর কথা শুনতে শুনতে আমি একদম হয়রান। আর ও যখন ঘরের ভিতরে কথা তুলে তখন আপনি ওর কথা শুনতে শুনতে একদম কান ধ্যান হয়ে যাবে। তাই তো অলরেডি ওকে খাইয়ে তারপর ওকে বললাম যে তুমি মাদ্রাসায় চলে যাও, আম্মু এগুলাকে ক্লিন করে নিই। তো ওই বললো ঠিক আছে আম্মু আমি এখন চলে যাচ্ছি, কিন্তু কি পড়বো এসে আবার তোমাকে বলবো। আমি আচ্ছা ঠিক আছে। ওকে মাদ্রাসা পাঠিয়ে তারপর হচ্ছে আমি এগুলাকে একটু ধুয়ে নিচ্ছি। আচ্ছা এখনো পর্যন্ত আমার ভিডিওতে কেউ আছেন কিনা জানি না, যদি কেউ থেকে থাকেন লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটি আরো আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে যেহেতু সকালবেলা নাস্তা বানিয়েছি, সকালে কিন্তু অনেক কাজকর্ম পড়েছিল, তো সবগুলো শেষ করেছি। আর নাস্তা বানালে তো কাজ অনেক বেড়ে যায়। সব শেষ করে তারপর হচ্ছে একটু বিছানাটা গুছিয়ে নিয়েছি। তার মাঝে ঘরে কিন্তু আরো অনেক কাজ করে এসেছি। কাজ যা দেখাই তাই করি তা কিন্তু না, এর ফাঁকেও কিন্তু অনেক কাজ করে আসি। তারপর হচ্ছে কিছু কাপড় ছিল, কাপড়টিও ধুয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে একটু কফি খেয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি দুপুরের রান্নার জন্য আয়োজন করব। আর দুপুরের রান্না শেষ করার আগে হচ্ছে আমি একটু বাবুকে রেডি করে নিব। বাবুকে রেডি করিয়ে হচ্ছে এই তো এখন হচ্ছে আমি বাবুকে একটু খেলনা দিয়ে বসিয়ে দেব। ওই যেহেতু ছোট, ওকে নিয়ে কিন্তু রান্না করাটা আমার খুব কষ্ট হয়ে যায়। ওকে গোসল করিয়ে খাইয়ে তারপর হচ্ছে আমি এখানে খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি। ও এখানে বসে বসে খেলনা দিয়ে খেলবে আর আমি হচ্ছে রান্নার কাজটা সেরে নেব। আমার এই জিনিসটা খুবই ভালো লাগে, ওকে যখন খেলার জন্য বসাই তখন ওই মাশাআল্লাহ সুন্দর করে একটু একটু করে খেলে, তারপরে হচ্ছে আমি আস্তে ধীরে কাজগুলো সেরে নিতে পারি।
মজার বিষয় কি জানেন, আমি যখন রাত্রেবেলা ঘুমাই তখন কিন্তু ঘুমের আগে হচ্ছে আমি ভিডিও ভয়েস ওভার করে ঘুমাই। তো আজকে না ভাবলাম যে আজকে রাত্রে ভয়েসটা দিয়ে তারপর হচ্ছে ঘুমাবো। তো আমি ভয়েস দেবো বলে বাবুকে ঘুম পাড়াচ্ছি। বাবুকে ঘুম পাড়াতে পাড়াতে দেখি যে আমার চোখ লেগে গিয়েছে।
তো চোখ লাগাতে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমি রাত্রেবেলা ভয়েস দেইনি। তারপর হচ্ছে আমি বাবুকে ঘুম পাড়াতে পারতে কখন যে ঘুমিয়ে পড়েছি তা আমি নিজেও জানি না। তো কি আর করার আছে, তাই সকালবেলায় কিন্তু ভয়েসটা দিয়ে দিয়েছি। তো জানি অনেকটা নয়েজ আসতেছে, প্লিজ আপুরা একটু ইগনোর করবেন। তো এই তো আমি হচ্ছে দুপুরের রান্নাটা চলে এসেছি, এসে হচ্ছে এখানে তরকারিগুলো কেটে নিচ্ছি। আর হ্যাঁ,
ভিডিও তো শেষ পর্যায়ে চলে এসেছি। আমি জানি এখনো আমি আমার প্রিয় আপুদের কমেন্টগুলো পড়িনি। আপুরা অবশ্যই অপেক্ষা করবে যে আপুদের কমেন্টগুলো কখন পড়বো আর আপুরা শুনবেন। আমি সবকিছু ভুলে যেতে পারি, আমি আমার প্রিয় আপুদের কমেন্ট পড়া তো একদমই ভুলবো না, কারণ হচ্ছে আমার আপুরা অনেক কষ্ট করে ভিডিওটা দেখে এতটা সময় দিয়ে আমার ভিডিওটা দেখতেছেন। আচ্ছা, আর আপনাদেরকে ধৈর্য হারা হতে হবে না, এখন আমি আমার প্রিয় আপুদের কমেন্টগুলো পড়ি, চলুন। আমার এক প্রিয় আপু কমেন্ট করেছেন, আপু আজকে ভিডিও এত ভালো লেগেছে কি বলবো, আমি তো আপনার ভিডিও আর আপনার প্রেমে পড়ে গেছি। আপনার ভয়েস অনেক মিষ্টি আপু, সুন্দর করে কথা বলতে পারেন, অনেক অনেক ভালোবাসা আপু। আমার মিষ্টি আপু, এত সুন্দর করে তুমি কমেন্ট করেছো, তোমার কমেন্ট পেয়ে তো আমি মুগ্ধ হয়ে গিয়েছি। তুমি আমার ভিডিও প্রেমে পড়ে গিয়েছো আর আমি হচ্ছে তোমার কমেন্টের প্রেমে পড়ে গিয়েছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে আপিটা কমেন্ট করেছে। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। লুবানা আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু আমি কিন্তু তোমার ভিডিও লাইক দিয়ে দেখা শুরু করেছি। আচ্ছা আপু, আমি জানি, আমি আমার প্রিয় আপুদেরকে বিশ্বাস করি যে আপুরা আমার একটা লাইক দিয়ে ভিডিওতে আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আপু তোমার জন্য অনেক অনেক মন থেকে দোয়া আর ভালোবাসা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু এত সুন্দর করে মিষ্টি করে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওতে এতটা সময় দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ আপু। বাংলাদেশি মম চাঁদপুর আইডি থেকে আমার এক প্রিয় আপু কমেন্ট করেছেন, প্রিয় আপু লাইক দিয়ে তোমার খুব সুন্দর ভিডিও দেখে নিচ্ছি, এত গুণ কেন আপু তোমার, গুণটা একটু কম হলে ভালো হতো, আমাকেও কিছুটা দাঁড় দাও, খুবই সুন্দর করে ঘরটা গুছিয়ে নিলা তুমি, তোমার সবকিছু সুন্দর, সবকিছু ভালো লেগেছে, ভালো থেকো। আমার প্রিয় আপিটা কত সুন্দর করে একটা কমেন্ট করেছে, এত সুন্দর কমেন্ট করার জন্য আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ভালোবাসা রইলো তোমার জন্য, অনেক দোয়া রইলো তোমার জন্য আপু, অনেক দূর এগিয়ে যাও। জাফরিন তুহা আইডি থেকে আমার এক প্রিয় আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আমি তোমার মতো এত সুন্দর কমেন্ট করতে পারিনি, কিন্তু তোমার পুরো ভিডিওটা দেখে নিব আপু। শুরুতে একটা কমেন্ট করলাম, শেষ করে একটা কমেন্ট করলাম। আমার মিষ্টি আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ আপু, অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমি প্রায় রান্নাগুলো শেষ করে নিচ্ছি। আমার অলরেডি রান্না শেষ হয়ে গিয়েছে আর বাবুকে কিন্তু ওদিকে বসিয়ে রেখেছি। বাবু কিন্তু এখনো খেলাধুলা করতেছে, তো এখন হচ্ছে বাবুকে গিয়ে ঘুম পাড়িয়ে দেব। আর এখন যেহেতু দুপুর হয়ে গেছে, দুপুরবেলা বাচ্চা ঘুমিয়ে যায়, বাচ্চাদেরকে যদি টাইম মতো না ঘুম পাড়ানো যায় না তখন কিন্তু বাচ্চারা অনেক কান্নাকাটি করে। আমি সবসময় চেষ্টা করি বাবুকে টাইম মতো খাবার খাইয়ে টাইম মতো ঘুম পাড়িয়ে দিতে, তাহলে কি হয় রিল্যাক্সে আমিও কাজগুলো করে নিতে পারি। এখন হচ্ছে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর হচ্ছে আমি গোসল করে নেব, নামাজ পড়ে নেব।
এই তো গোসল করা শেষ করে, নামাজ পড়া শেষ করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন হচ্ছে একটু হাতে পায়ে একটু লোশন দিয়ে নিচ্ছি। তো এখন আমার মেয়েদেরকেও গোসল করিয়ে দিয়েছি, ওরা দুজনে গোসল করে তারপর হচ্ছে এখন চলে গিয়েছে মাদ্রাসায়। আর নাদিয়াকে এখন গোসল করিয়ে দেব। ওকে গোসল করিয়ে আমি চুলগুলো একটু শুকিয়ে নিচ্ছি। আজকে আমার ভিডিওটার মধ্যে অনেক নয়েজ আসবে, প্লিজ আপুরা স্কিপ করবেন, আমি জানি আমার আপুরা বুঝতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিয়ে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।